আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে মধ্যপ্রাচ্য থেকেই সূত্রপাত হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের। তবে বৈশ্বিক রাজনীতির পট পরিবর্তনের প্রভাবে কি এই যুদ্ধ থেমে যাবে, নাকি মার্কিন ইন্ধনেই শুরু হয়ে যেতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ? দর্শক, আমাদের হাতে এসেছে সর্বশেষ ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। আমেরিকা নিজের দুর্বল হয়ে যাওয়ার কথা স্বীকার করেছে, বলছে ইরান। এরপর জানিয়ে দিব নবীজির রওজা জিয়ারতের নতুন নির্দেশনা দিল সৌদি। এদিকে ইরানের পারমাণবিক স্থাপনা পরিদর্শন করলেন আইএইএ প্রধান। এরপর জানিয়ে দিব যুদ্ধবন্ধে লেবাননের যে কোনো সিদ্ধান্তে সমর্থন দেবে তেহরান। আরও জানিয়ে দিব জেলেনস্কি এবার রাশিয়ার সাথে যুদ্ধ শেষ করতে চান। সর্বশেষ জানিয়ে দিব ভারতে বন্দুকযুদ্ধে পাঁচ মাওবাদী নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আমেরিকা নিজের দুর্বল হয়ে যাওয়ার কথা স্বীকার করছে, বলছে ইরান। ইরান বলেছে, আমেরিকার হারানো গৌরব আবার ফিরিয়ে আনার যে ঘোষণা দেশটির নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দিয়েছেন, তাতে বোঝা যায় দেশটি কতটা দুর্বল হয়ে পড়েছে। একই সাথে মার্কিন আধিপত্যের মোকাবেলায় একটি মুসলিম সেনাবাহিনী গঠন করারও প্রস্তাব দিয়েছে তেহরান। শুক্রবার ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির সাবেক প্রধান কমান্ডার ও নীতি নির্ধারণী পরিষদের সদস্য মোহসেন রেজাই ইরানের উত্তর পূর্বাঞ্চলীয় শহর মাশহাদে এক অনুষ্ঠানে বক্তব্যে এ প্রস্তাব দেন। তিনি বলেন, ডোনাল্ড ট্রাম্প আমেরিকাকে আবার মহান করুন বলে যে স্লোগান দিচ্ছেন তাতে বোঝা যায় দেশটি কতটা অপদস্থ ও দুর্বল হয়ে পড়েছে। রেজাই বলেন, ইসরায়েল ও তার অপরাধী প্রধানমন্ত্রী নেতানিয়াহু বর্তমানে পশ্চিম এশিয়া অঞ্চলে যে নজিরবিহীন অপরাধযোগ্য চালাচ্ছে তার প্রতি আমেরিকা অন্ধ সমর্থন দিয়ে যাচ্ছে। ইরানের এই প্রভাবশালী কর্মকর্তা বলেন, বর্তমানে Iran, Syria, Iraq, Lebanon, Yemen ও ফিলিস্তিন এই ছয়টি দেশ ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করছে। মেজর জেনারেল রেজাই বলেন, এসব দেশ তাদের অভ্যন্তরের অন্তঃস্থল দিয়ে ইসরায়েলি সরকার ও তার সমর্থক, বিশেষ করে আমেরিকা ও ব্রিটেনের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে। নবীজির রওজা জিয়ারতে নতুন নির্দেশনা দিল সৌদি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারতের স্বপ্ন লালন করেন বিশ্বের সকল মুসলমান। তবে রওজা জিয়ারতের নতুন নির্দেশনা দিয়েছে সৌদি আরব। কোটি কোটি মুসলমানের হৃদয়ের কেন্দ্রবিন্দু এ রওজা মোবারক। সম্প্রতি গলফ নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সৌদি আরবের হজ ও ওমরা বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, এখন থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারতে আগাম অনুমতি নিতে হবে। এছাড়া বছরে একবারের বেশি জিয়ারতের সুযোগ পাবেন না আবেদনকারীরা। মন্ত্রণালয়ের ঘোষণায় বলা হয়েছে, রওজা জিয়ারতে ভিড় নিয়ন্ত্রণ ও অনিয়ম কমানোর জন্য এ নির্দেশনা দেওয়া হয়েছে। নতুন নির্দেশনা অনুসারে আগাম অনুমতি ছাড়া কেউ রওজা জিয়ারত করতে পারবেন না। আগের মতো অনুমতি ছাড়া এখন আর জিয়ারতের সুযোগ থাকছে না। মন্ত্রণালয় আরও জানিয়েছে, জিয়ারতের জন্য সময়ও নির্ধারণ করে দেওয়া হয়েছে। একজন ইবাদতকারী এক ঘন্টার বেশি সময় পাবেন না। অন্যদের জন্য সুযোগ সৃষ্টি ও জনগণের চাপ কমাতে এবং সহজ ও সুশৃঙ্খল পরিবেশ তৈরির জন্য এ নিয়ম করা হয়েছে। নির্দেশনা অনুসারে মুসল্লিরা বছরে একবার জিয়ারত করতে পারবেন। মূলত বাড়তি সংখ্যক মুসল্লিদের জিয়ারতের সুযোগ করে দিতে এমন পরিকল্পনা করা হয়েছে। ইরানের পারমাণবিক স্থাপনা পরিদর্শন করলেন আইএইএ প্রধান। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রোসি ইরানের দুটি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনা পরিদর্শন করেছেন। শুক্রবার পনেরোই নভেম্বর তেহরান সফরকালে তিনি পরিদর্শন করেন। খবর তাসনিম নিউজের। বৃহস্পতিবার জাতিসংঘের পারমাণবিক প্রধান ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এবং ইরানের পারমাণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামীর সঙ্গে পৃথক পৃথক বৈঠক করেন। শুক্রবার গ্রোসির সঙ্গে ফোর্ডো এবং নাটানজে তেহরানে অবস্থিত দুটি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থল পরিদর্শন করেন। গ্রোসি সফরকালে তার সঙ্গে ছিলেন আইএইএ এর ডেপুটি মহাপরিচালক এবং সুরক্ষা বিভাগের প্রধান মাসিমো আপারো, এইওআই এর ডেপুটি বেহরোজ কামাল ভান্দি এবং ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী কাজেম ঘারিবাদি। বৃহস্পতিবার মন্তব্যে জাতিসংঘের পারমাণবিক প্রধান বলেন, ফোর্ডো ও নাটানজে পারমাণবিক স্থলে তার এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কারণ এটি তাকে ইরানের পারমাণবিক কর্মসূচির উন্নয়নের একটি পূর্ণাঙ্গ ধারণা গঠনে সাহায্য করবে। যুদ্ধবন্ধে লেবাননের যে কোনো সিদ্ধান্তে সমর্থন দেবে তেহরান। ইরানের এক শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন, হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধ বন্ধ করতে লেবাননের যে কোনো সিদ্ধান্তে সমর্থন দেবে তেহরান। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সিনিয়র উপদেষ্টা আলী লারিজানি এটি নিশ্চিত করেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। এতে বলা হয়েছে, বৈরুতে হিজবুল্লাহ সমর্থিত লেবানন পার্লামেন্টের স্পিকার নাবিহ বেরির সঙ্গে সাক্ষাৎ করেছেন আলী লারিজানি। এ সময় লেবানন সরকার কর্তৃক গৃহীত যে কোনো সিদ্ধান্তকে সমর্থন, বিশেষ করে নিরাপত্তা পরিষদের রেজুলেশন সতেরোশো একের বাস্তবায়ন চায় তেহরান। এক সংবাদ সম্মেলনে লারিজানিকে জিজ্ঞেস করা হয়, তিনি কি মার্কিন যুদ্ধবিরতি পরিকল্পনা নস্যাৎ করতে বৈরুতে এসেছেন? উত্তরে তিনি বলেন, আমি কিছু নষ্ট করতে চাই না, আমরা সমস্যাগুলোর সমাধান চাই। তিনি আরও বলেন, আমরা যে কোনো পরিস্থিতিতে লেবাননের সরকারকে সমর্থন করি।
জেলেনস্কি এবার রাশিয়ার সাথে যুদ্ধ শেষ করতে চান। এবার রাশিয়ার সঙ্গে যুদ্ধের ইতি টানতে চান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি এবার দুই বছরের বেশি সময় ধরে চলা এই যুদ্ধ কূটনৈতিক উপায়ে আগামী বছর শেষ করতে চান। শনিবার একটি রেডিও সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। জেলেনস্কির মতে, পূর্ব ইউক্রেনের যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি কঠিন, এছাড়া রাশিয়া আরও অগ্রসর হচ্ছে উল্লেখ করে তিনি বলেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুদ্ধের ইতি টানতে শান্তি চুক্তিতে আগ্রহী নন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে জয় পেয়েছেন রিপাবলিকান দলীয় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইতোমধ্যে তার সম্ভাব্য প্রশাসনের পক্ষ থেকে রাশিয়া যুদ্ধ শেষ করতে পরিকল্পনার কথা ঘোষণা করা হয়েছে। নির্বাচনের আগেই ট্রাম্প রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান চান বলে একাধিকবার মন্তব্য করেন। এদিকে আগামী বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ট্রাম্প। শপথের আগে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে জেলেনস্কির সাক্ষাতে বাধা হয়ে দাঁড়িয়েছে মার্কিন আইন। জেলেনস্কি বলেছেন, মার্কিন আইন অনুযায়ী অভিষেকের আগে নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করার ক্ষেত্রে আইনি প্রতিবন্ধকতা রয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, তিনি কোনো দূত অথবা উপদেষ্টার পরিবর্তে কেবল ট্রাম্পের সঙ্গেই কথা বলবেন। তার কথায়, ইউক্রেনের প্রেসিডেন্ট হিসেবে আমি কেবল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সাথে কথোপকথনে গুরুত্ব দেব। আমাদের পক্ষ থেকে আগামী বছর এই যুদ্ধ শেষ করার জন্য আমরা সবকিছুই করব। কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে আমরা এই যুদ্ধ অবসানের চেষ্টা করব। ভারতে বন্দুকযুদ্ধে পাঁচ মাওবাদী নিহত। ভারতের ছত্তিশগড়ের বস্তারে শনিবার নিরাপত্তা বাহিনীর গুলিতে পাঁচ মাওবাদী নিহত হয়েছে। পুলিশ জানিয়েছে, কাকের এবং নারায়ণপুর জেলার সীমানায় এবং উত্তর অবুঝমাড়ে মাওবাদী গতিবিধির বিষয়ে নির্দিষ্ট কিছু তথ্য পেয়েছিলেন নিরাপত্তা বাহিনীর জওয়ানেরা। সেই তথ্যের ভিত্তিতে পুলিশের reserve guard, special task force এবং বিএসএফ এর জওয়ানেরা যৌথ অভিযান চালান। সকাল আটটা থেকে শুরু হয় বন্দুকযুদ্ধ। বেশ কয়েক ঘন্টা ধরে দুপক্ষের সংঘর্ষ চলে। যৌথ অভিযানে অন্তত পাঁচ মাওবাদীর মৃত্যু হয়েছে, বাজেয়াপ্ত হয়েছে বেশ কিছু অস্ত্র। মাওবাদীদের সঙ্গে গুলির লড়াইয়ে জখম হয়েছেন দুই জওয়ান। ওই অঞ্চলে আরও কোনো মাওবাদী লুকিয়ে রয়েছেন কিনা তা নিশ্চিত করে তল্লাশি অভিযান চালাচ্ছেন জওয়ানেরা।